আজও অনেকেই আপনারা বাংলা ক্যালেন্ডার ফলো করেন এবং যে কোনো অনুষ্ঠান বা তিথি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পালন করে থাকেন। তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক, কদিন বাদেই বছর শেষ, এই শেষ বছরে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শেষ বছরে কেমন যাচ্ছে এই কয়েকটা দিন বা কয়েকটা মাস এবং কোন কোন রাশির জন্য খুব ভালো খবর হতে চলেছে এই মাসগুলোতে। চলুন তাহলে আজকের ভিডিওতে এই বিষয়ে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি Somnath, Astro Parlour YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন আমাদের পুরনো পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী।
নমস্কার।
ওনার থেকে, দাদার থেকে জেনে নেবো যে এই আগামী 2 মাস 2.5 মাস মতন যে রয়েছে কেমন যাচ্ছে, কোন কোন রাশির জন্য, বিশেষ করে কার কার ভালো যেতে চলেছে আর কার কার একটু সতর্ক থাকাটা জরুরি। দাদা, বছর তো শেষ হতে চললো, এই বছরগুলোতে মানে এই শেষের সময় মাসগুলোতে কোন কোন রাশির কেমন যেতে চলেছে, বিশেষ করে কার কার একটু সতর্ক থাকা উচিত আর কার কার একটু ভালো সময় আসবে এই মাসগুলোতে?
দেখো, এই যে আমরা যে ক্যালেন্ডারটা ফলো করি, বাংলা ক্যালেন্ডার যেটাকে আমরা বলি, তো এই ক্যালেন্ডারটায় কিন্তু অ্যাকচুয়ালি যদি বলো একদম আমাদের যে কি বলবো অ্যাস্ট্রোনমির সাথে কিন্তু যুক্ত।
হুম হুম
মানে এই যে ট্রানজিট হচ্ছে, সান প্রত্যেক মাসে একটা করে ঘর চেঞ্জ করছে এবং সেইভাবে দ্বাদশ মাস, এবং ঠিক যখন সানের মুভমেন্ট হয়, সান যখন ট্রানজিট করে তখনই মাস শেষ হয়ে যায়।
আচ্ছা। হুম হুম
এটাকে সৌর ক্যালেন্ডারও বলে, এটাকে সৌর ক্যালেন্ডার বলতে পারো।
আচ্ছা,
এটা কিন্তু সায়েন্টিফিক ক্যালেন্ডার, কিন্তু আমরা এটাকে ফলো করি না।
ওকে, আচ্ছা, হুম
কিন্তু আমরা যদি এটাকে ফলো করি, তুমি দেখো, এক তো হচ্ছে সৌর ক্যালেন্ডার, তোমার যেই সূর্য রাশি পরিবর্তন করবে মাস শেষ, এইভাবে করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এইবার তার মধ্যে 15 দিন মাসের অর্ধেক থাকবে শুক্লপক্ষ, অর্ধেক থাকবে কৃষ্ণপক্ষ।
কৃষ্ণপক্ষ,
ফুল মুনও দেখতে পারবো। মানে পুরো এইটাকে যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদেরকে আলাদা করে তিথি ফিথি একটা বেসিক ক্যালকুলেশন আমাদের মাথায় থাকবে, তিথির একটা ক্যালকুলেশন কিন্তু মাথায় থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
কিন্তু আমাদের অভাগা দেশ সেটাকেই আমরা ইংরেজির পেছনে দৌড়াই, জানুয়ারি ফেব্রুয়ারির পেছনে কোনো সায়েন্টিফিক রিজনই নেই, কিন্তু আমরা ওই ক্যালেন্ডারকে ফলো করি।
ঠিক।
এবার অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলা ক্যালেন্ডার, এবং যেহেতু এটা মাস শেষ হতে চলেছে, 1432 সন চলছে, শেষ হবে। এবার বাকি এই 2-2.5 মাস, তার মধ্যে এখানে আবার ব্যাপার আছে যে এই 2-2.5 মাসে খুব একটা চেঞ্জেস হচ্ছে না প্ল্যানেটারি, খুব একটা।
আচ্ছা আচ্ছা
ঠিক 2-2.5 মাসের পরে কিন্তু অনেকগুলো চেঞ্জেস হচ্ছে, এবং শনি বকরি হবে, হ্যাঁ, তারপরে হবে শনি আবার বকরি হচ্ছে, বৃহস্পতির ট্রানজিট হচ্ছে, যেগুলো মেন মেন আমরা ধরে থাকি প্ল্যানেট, হ্যাঁ, যেগুলো ট্রানজিট খুব এফেক্ট দেয়, তো সেইগুলো হবে।
আচ্ছা, ওকে ওকে, হুম আচ্ছা,
তো তার আগের এই 2-2.5 মাস কেমন যাবে?
ঠিক,
খুব থরলি বলে দিচ্ছি, কারণ এই মুহূর্তে গোচরে যে যা পজিশন, যে লাস্ট যে বৃহস্পতির ট্রানজিট হয়েছিল কর্কটে এসেছিল, তারপরে বৃহস্পতি আবার মিথুনে চলে গেছে। এই মুহূর্তে খুব বেশি গোচরের ট্রানজিট খুব বেশি হচ্ছে না, মেন মেন প্ল্যানেটগুলোর, ছোটোখাটো প্ল্যানেট তো সবসময় করে, বুধ তো করতেই থাকে কিছু না কিছু, চন্দ্র পাল্টাতে থাকে, এগুলো ধরে লাভ নেই।
ওকে ওকে। হুম।
তো সেই হিসাবে বলছি একটা, আমি মোটামুটি এখানে সেট করে এনতে বলে দিচ্ছি তোমাকে। প্রথম কথা যে মেষের ক্ষেত্রে আগামী 2-2.5 মাস যে সময় খুব একটা খারাপ না, খুব একটা খারাপ না, যেরকম চলছিল সেরকমই চলবে।
আচ্ছা।
কেরিয়ারে নতুন সুযোগ আসার সম্ভাবনা আছে। কোনো হতে পারে যে কোনো আপনি কোনো সাহসী কোনো সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ, এমন কোনো সিদ্ধান্ত নিলেন যেটা আর কি আকস্মিক নিয়ে ফেললেন, হ্যাঁ, যে কোনো কিছু প্রফিট লস বা ক্ষতি চিন্তা না করে এরকম কোনো হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যায় মেষের ক্ষেত্রে। আর তার সাথে সাথে যোগাযোগ বাড়বে, অবশ্যই যোগাযোগ বাড়বে, নতুন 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 ইভেন নতুন কোনো লোক মানুষের সাথে, নতুন নতুন কোনো লোকের সাথে পরিচয়, হঠাৎ করে কোনো সম্ভ্রান্ত লোক মানুষের সাথে পরিচয় হয়ে যাওয়া, যার ফেভার পাওয়া, পুরনো বন্ধু বান্ধবের সাথেও কানেকশান এই সময় বাড়তে পারে।
আচ্ছা।
মানে জানুয়ারি চলে যাচ্ছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের ওই 15-16 তারিখ অবধি, এই যে লাস্ট পড়ে রয়েছে এটা, সেটা দেখতে ভালো। অর্থের দিক থেকে ভালো, কিন্তু অর্থের দিক থেকে ভালো হলেও মানে প্রচুর অর্থ আসার সম্ভাবনা আছে।
ওকে।
অর্থ হঠাৎ হঠাৎ করে কিছু অর্থনৈতিক লাভ হওয়ার সম্ভাবনা আছে, এটা দেখা যায়।
আচ্ছা। আচ্ছা।
তো সেই দিক থেকে মেষের খুব একটা খারাপ যাবে না।
ওকে।
আর তুমি যদি বলো দাম্পত্য জীবনের কথা, তাহলে রাশি হিসাবে যদি দেখি তাহলে মোটের ওপর ঠিকঠাকই দেখা যাচ্ছে, খারাপ কিছু নেই।
আচ্ছা। ওকে।
নেক্সট যদি বলি বৃষ, বৃষর ক্ষেত্রে কিন্তু মোটের ওপরে এই সময় যদি বৃষ রাশির ক্ষেত্রে দেখি, মোটের ওপরে এই সময় কিন্তু সব দিক থেকে প্ল্যানেটের পজিশন বেশ ভালো আছে।
আচ্ছা। আচ্ছা।
ফাইন্যান্সিয়াল দিক থেকে, ক্যারিয়ারের দিক থেকে, পারিবারিক দিক থেকে ঝঞ্ঝাট ঝামেলা আস্তে আস্তে কমে আসবে, ঝঞ্ঝাট ঝামেলা আস্তে আস্তে কমে আসবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এবং তার সাথে সাথে যেটা হবে, এই সময় কিন্তু পেশেন্স বাড়বে, বৃষ রাশির ক্ষেত্রে পেশেন্স বাড়বে, ঠিক আছে, এটা দেখা যায়।
ওকে।
এবং আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে যে বৃষ রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু সেভিংসের কিন্তু যোগ দেখা যাচ্ছে।
আচ্ছা।
হয়তো এই সময় পয়সাটা থাকবে, বা এই সময় পয়সাটা এলো উটকো কোনো খরচা বেরিয়ে আসবে না, অথবা এই সময়তে নতুন কোনো জিনিসে ইনভেস্ট করতেও পারে, গোল্ড বা সিলভার বা কোনো কিছুতে ইনভেস্ট করলো ইন ফিউচারের দিকে তাকিয়ে।
ওকে। হুম। আচ্ছা।
তো সেই দিক থেকে সেভিংসের যোগ দেখা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে।
কর্মের ক্ষেত্রেও ভালো। এবং শুধু একটা জিনিস আছে যে কোনো কিছু এই সময় একটা জিনিস বলে দেবে যে কোনো কিছু এই সময় আগে থাকতে মানুষকে না বলা বা আগে থাকতেই কোনো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে না দেওয়া। অনেকে হয় না যে আমি অমুক তারিখে অমুক অমুক জায়গায় যাব, ওখান থেকে ওই কাজটা করব, তারপরে বেরিয়ে আসবো, আমার এত টাকা লাভ হবে, ওটা কিন্তু ভেঙে যাবে।
আচ্ছা। হুম।
কারণ এক্সপেকটেশন বা ডিজায়ারের জায়গাতে শনির দৃষ্টি আছে এই সময়।
আচ্ছা। আচ্ছা।
আর এই সময় বৃষরাশির ক্ষেত্রে আর একটা জিনিস হবে, খুব মেন্টালি কিন্তু ডিস্টার্ব থাকবে, মানে এত কিছু ঠিক থাকার পরেও কিন্তু মেন্টালি ডিস্টার্ব থাকবে, যেন পিস অফ মাইন্ড কম থাকবে এবং হঠাৎ হঠাৎ করে ডিপ্রেশন আসতে পারে, কুড়েমিও আসতে পারে, ঠিক আছে, কুড়েমিও আসতে পারে।
আচ্ছা। ওকে।
আর যাদের বৃষলগ্ন বৃষরাশি, তাদের আমি যেগুলো বললাম 100%, এই লাস্টের যেগুলো বললাম যে অ্যাংজাইটি বাড়বে, ওভার থিঙ্কিং বাড়বে, ডিপ্রেশন বাড়বে, কোনো কিছু নেগেটিভ থিঙ্কিং বাড়বে, ফিজিক্যাল ওয়ার্ক কমে যাবে, কাজ করতে ভালো লাগবে না, এগুলো বৃষলগ্ন বৃষরাশি যদি হয় তাহলে 100% হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। ওকে।
নেক্সট যদি তুমি বলো, মানে বাকিগুলো ঠিক আছে, শুধু এই পার্টটা একটু নেগেটিভ, বাকিগুলো ঠিক আছে।
এই পার্টটা, হ্যাঁ। আচ্ছা।
নেক্সট যদি তুমি বলো এই মুহূর্তে ভালোর কথা যদি বলো,
হুম।
তাহলে যেটুকুনি দেখতে পাই সিংহ রাশির ক্ষেত্রে ঠিক আছে।
আচ্ছা।
সিংহ রাশির ক্ষেত্রে ঠিক আছে মোটের উপরে আমি যেটুকুনি পাই, ব্যবসা পাতির দিক থেকে যদি কেউ ব্যবসা করে তার জন্য ভালো, যদি কোনো পড়াশোনার দিকে সেজন্য ভালো, ঠিক আছে।
আচ্ছা।
মহিলাদের বিয়ে থার জন্য ভালো, সম্বন্ধের জন্য ভালো, সম্বন্ধ আসা, বিয়ের পাকা কথা হওয়া, এগুলোর জন্য ভালো।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর <clears throat> বা মহিলা হোক সে পুরুষ হোক সেটা ফ্যাক্টর নয়, এগুলোর জন্য ভালো। কিন্তু যারা অলরেডি বিবাহিত তাদের একটু ডিস্টার্ব যেতে পারে, অলরেডি বিবাহিত পার্টনারের কারণে ওভার থিঙ্কিং, ওভার টেনশন, বা পার্টনারের কারণে ডিস্টার্ব যাওয়া, বা স্বামীর অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাওয়া বা দূরে চলে যাওয়া, কিছু না কিছু পার্টনার রিলেটেড একটু মেন্টালি ডিস্টার্ব থাকবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে। আচ্ছা। ওকে।
এইটা বাকি দিক থেকে, পয়সা কড়ির দিক থেকে, কর্মের দিক থেকে এমনি যা আছে মোটের উপর যেটা চাইবে সেটা করতে পারবে, ভালো যোগাযোগ আসবে, ঠিক আছে, ওদিক থেকে ভালো।
হুম।
লাস্ট যে রাশিটা মোটের উপর ঠিকঠাক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলা রাশি।
আচ্ছা।
তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু মোটামুটি কানেকশন যা আছে তাতে করে এই যে এখন যে কটা মাস বাকি রয়েছে সেইটাতে কিন্তু তুলা রাশির নতুন প্রজেক্টের যোগাযোগ দেখা যাচ্ছে।
ওকে।
আর সেকেন্ডলি একটা জিনিস আছে যে কোনো প্রপার্টি ডিলিংসের ব্যাপারে ভালো, প্রপার্টি ডিলিংসের ভালো। এই সময় তুলা রাশির জাতকরা বা জাতিকারা দেখবে বড় কিছুতে ইনভেস্ট করা বা বড় কিছু কেনা তার সম্ভাবনা আছে।
আচ্ছা।
মানে কিছু যদি না হয় তা ঘরের কোনো বড় একটা ফার্নিচার কিনে নিল,
আচ্ছা।
বড় সাইজে বড়, সেটা ল্যান্ডও হতে, ল্যান্ড যদি কোনো প্ল্যানিং থাকে তাহলে ল্যান্ডে ইনভেস্ট করবে অথবা ফ্ল্যাটে ইনভেস্ট করবে।
আচ্ছা,
এবার ধরো ফ্ল্যাট ল্যান্ড সব কিছু আছে, মানে ইনভেস্টমেন্টটা কোন দিকে আমি সেটা বলছি, কোনো না কোনোভাবে দেখবে কোনো একটা বড় সড়ো কোনো ফার্নিচার বা বড় সড়ো কোনো বেড, মানে সাইজে খুব বড় এমন কোনো জিনিসে ইনভেস্ট করা, এটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওকে। ওকে, ওকে,
এটা হবেই, এটা হবে এই 2-2.5 মাসে, অলরেডি জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, এটা হবে এই 2-2.5 মাসের মধ্যে।
আচ্ছা,
আর একটা জিনিস যেটা দেখা যায় তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই সময় কিন্তু যারা এডুকেশনের মধ্যে আছে খুব ভালো, উচ্চবিদ্যার যোগ আছে এবং মোটের উপরে কিন্তু এডুকেশনের জায়গা ভালো আছে।
ওকে,
এবং যদি নতুন বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো আছে, যদি বিদেশ যাত্রায় কোনো থাকে যোগাযোগ, তো সেক্ষেত্রে ভালো আছে। আর এ সময় রিস্ক নিতে পারবে, পেন্ডিং কাজগুলো হয়ে যাবে, রিস্ক নিতে পারবে, ঠিক আছে।
ওকে,
অন্য সময় যে দোনোমনো হচ্ছিল, এ সময় দেখবে হট করে রিস্ক নিয়ে কাজটা করে ফেলতে পারবে, ঠিক আছে, এটা আছে।
বুঝতে পেরেছি।
আর <clears throat> তবে তুলা রাশি জাতকদের ক্ষেত্রে একটু জেদবাদটা বাড়তে পারে এই সময়, বাকি নেগেটিভ কিছু নেই, একটু জেদবাদটা বাড়তে পারে। আর সেকেন্ডলি আমি কিন্তু প্রপার্টি রিলেটেড কিছু যোগ পাচ্ছি।
আচ্ছা,
প্রপার্টি দেখো তুলা রাশি তো ভাস্ট, অনেকের হবে, সবার ক্ষেত্রেই যে বাড়ি কিনবে তা তো হয় না, জমি কিনবে তো হয় না, কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো জিনিসে ইনভেস্ট করছে, এটা দেখা যায়, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক ঠিক, বুঝতে পেরেছি।
বা বাড়ছে, বাড়ছে, ঠিক আছে।
ওকে,
বা গাড়ি কেনা, গাড়ি বাড়ি, এই দুটো জিনিসের উপরে কোনো না কোনো ইনভেস্ট করছে এবং কিনছে, বা সেগুলোর সংখ্যা বাড়ছে।
ওকে,
বোঝাতে পারলাম? কত একটা গাড়ির থেকে দুটো গাড়ি হলো, এরকম হতে পারে, এটা আছে।
হুম। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানলেন যে এই বাংলা মাসের বাকি যে কটা সময়, মানে যে মাস বাকি রয়েছে, যে 2-2.5 মাস, সেই মাসে কোন কোন রাশির জন্য একটু ভালো ফল হতে পারে বা একটু বেটার হতে পারে। আর দুই একটা ছোট্টখাট্ট সতর্কতা বললেন এই রাশিগুলোর জন্য, সেগুলো একটু সাবধানে চলবেন। বাকি আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনি যদি স্পেসিফিক আপনার রাশিফল সম্পর্কে জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ফোন কলে যোগাযোগ করতে পারেন। ছোটোখাটো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনার কোনো ক্লোজ বা ফ্রেন্ডস রিলেটিভের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যারা আপনার এই তিনটি রাশির অন্তর্গত রয়েছে, এরকম যদি জানা থাকে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।